আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 40-40 সাইজ টাইলস দিয়ে আমরা ছোট্ট একটা ফ্ল্যাট শেষ করলাম। এটা বেলকনি, বেলকনিতে আমরা কাঠ কালার টালি দেওয়া হয়েছে। এটা 32 সাইজ। আর ফ্লোরের যেটা দেখতে পাচ্ছেন এটা হলো 40 সাইজ। তো অসাধারণ একটি ফ্ল্যাট। এটা পাশে একটা ওয়াশরুম বানানো হয়েছে, ওই যে দেখেন। তো অসাধারণ টালিগুলো, টালির গ্লেজ খুবই সুন্দর। এটা চায়না টাইলস দিয়ে করা হয়েছে। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে। এটা ডাইনিং স্পেস, অনেক বড় এবং সুন্দর একটি জায়গা। এখনও আমরা পুটিং করি নাই, এটা ওয়াশ করা হয়েছে মাত্র, পুটিং করা হবে। এটা রান্নাঘর, ছোট্ট একটা রান্নাঘর, এই যে দেখেন, ছোট্ট রান্নাঘর। ওয়ালে পুটিং করা হয়ে গেছে। ফ্লোরে আমরা এপক্সি মারবো, এই জন্য এই করতেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ। এটা একটা বেডরুম, এই পাশে একটা ওয়াশরুম আছে। তো আশেপাশে ফাঁকা জায়গা আছে, খুবই সুন্দর। আর খুব বড় বড় আপনার থাই গ্লাস লাগানো, খুবই সুন্দর লাগতেছে। তিন পাল্লা থাই গ্লাস, ছোট্ট, একেবারে ছোট্ট একটা ফ্ল্যাট। এখন আপনাদের কেমন লাগতেছে আমি জানি না, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর কাজগুলো আমরা খুব যত্ন সহকারে করে থাকি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। অবশ্যই আমি এবং আমার টিম অবশ্যই যেন ভালো এবং সুন্দরভাবে কাজ করতে পারি, এই জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।